ভাই, ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি, ভালো আছোস?
হ্যাঁ ভাই ভালো আছি। ভাই অন্তর ভাই মিছিল মিছিলে ডাকেন না ভাই।
ও তোলে পরে কথা কম না।
না ভাই অসুবিধা না, আমি কিন্তু অনেকগুলি পোলাপান ঠিক করছি, মনে করেন 5-10 জন তো হইবই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোলে পরে কথা কম, আমার কথা বুঝছস?
ভাই কে আসসালামু আলাইকুম। ভাবি না বোন ভাই?
আরে আচ্ছা তোর লগে আমি পরে কথা কই ভাই।
না ভাই আমি অনেকগুলি লোক ঠিক করছি, আপনি আর ডাকেন না কোনো সময়, একটা বারও ডাকেন না।
আরে আরে বেটা ডাকমু বেটা, ডাকমু, তো পাই না বেটা, বুঝছস?
আমি পোলাপান তো ছুটে যাবো না মনে করেন, হাতে থাকবো এইসব পোলাপান।
তোরে তো পাই না, বুঝছস? তোরে খুঁজি আমি, বুঝছস? তুই কই থাকস না থাকস।
মনে করেন আমি 5-10টা তো ঠিক করছি মনে করেন ভাই, এরপরে আমি আরো পোলাপান ঠিক করবো, মনে করেন যে 10 জন হোক 15 জন হোক, আপনি যত কজন চান সব কজনে কিন্তু আপনি।
এদিকে একটু সাইড হয়।
ও ভাই, ও ভাই, কি ভাই, কি ভাই, ভাই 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 পিছে নিছি ভাই, ও ভাই পিছে নিছি ভাই।
কিছু আপনি আর পিছনে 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 আমার গার্লফ্রেন্ড লগে তুই দেখছস?
ভাই আমি কি করছি ভাই?
তুই আমার ইজ্জত তো পাইনসা বানালাইছস, তুই দেখস নাই?
ভাই
জিন্দা বুঝ
কি করছি ভাই?
আর করবি কোনোদিন?
না আমি কি করছি ভাই?
আর করবি?
আমি না আর করুম না, কোনোদিন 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 করুম না ভাই, আর কোনোদিন।
কি করছিস বুঝো না, কি করছো বুঝো না? তুমি আমার ইজ্জত মেরে লাইছো, দেখছস? আমার গার্লফ্রেন্ড আবার জিজ্ঞাসা তুই আমার বউ নাকি? হ্যাঁ, আর কোনো সময় যদি দেখস জিন্দা বুঝতাম কিন্তু কই দিচ্ছি।
ও ভাই, ও ভাই, ও ভাই,
হ্যাঁ আস, একদম নর্মাল, নর্মাল, একদম নর্মাল, আস আস, নর্মাল, একদম নর্মাল, আসি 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 মা। হ্যাঁ ঠিক আছে, বুঝছস বেটা, তুই তো বেটা খোঁজ খবর লস না বেটা, আমি বেটা সব সময় তোরে খুঁজি, বুঝছস? আসি দে, আসি দে, ঠিক আছে, বুঝছো? আমার খুব ক্লোজ ছোট ভাই। হ্যাঁ আচ্ছা ওই হন, এক কাম কর, ধর ইয়া তুই একটা ফোন this, বুঝছস? আর এটা রাখা, খোঁজ খবর রাখবি, বুঝছস? খুব ক্লোজ ছোট ভাই আমার, বুঝছো?
হ্যাঁ ভাই
এলাকারই ছোট ভাই তো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকিস। হ্যাঁ আচ্ছা ভালো থাকিস।
মন্টু কি অবস্থা?
ভালো না ভালো, কে কি হয়েছে?
কি মন খারাপ নাকি? মুখ চোখ কুচকায় রাখছো?
তো তোমার কি চুমায় চুমায় কথা কমু?
আচ্ছা একটা জিনিস আনছি, দেখলে তোমার মনটা ভালো হয়ে যাবে।
কি এটা কি?
আর পাসপোর্টের ফর্ম দেখো না,
পাসপোর্টের ফর্ম দিয়ে আমি কি করবো? আমি কি দেশ ছেড়ে ভাগমুনি?
আগে আর্জেন্ট 6000 টাকা লাগতো, এখন একটা কাছের লোক আইছে পাসপোর্ট অফিসে 4500 টাকা করাই দিতেছে।
কত কতগুলা?
করাই ফেলাও 4500 টাকা।
4500 না?
হ্যাঁ
3000 টাকার মধ্যে পাসপোর্ট করে দেবো, 3000 টাকা 2 দিনের মধ্যে।
3000 টাকা যদি করতে পারো হাতে চুরি পড়মু, চুরি।
চুরি ফিরবি না তুই? অন্তু বাইরে চিনস? অন্তু বাইরে করলে 2000 টাকার মধ্যে তোর ভিসা সুদ্ধা পাসপোর্ট দিব। যাবি তুই কোন দেশে যাবি ক?
অন্তর বাপেও পারবো না।
ওই কি কইছস তুই? ওই অন্তু বাইরের কথা কি কইছস তুই? হ্যাঁ ওই বেটা তোর কলার মুখে তুই কইছস?
আরে কলার ছাড়ো,
ওই বেটা এক তুই অন্তু বাইরে লয়ে কথা কস বেটা।
কই থেকে হগিন্নি ফগিন্নি এগুলি আইছে।
এক
বাড়িওয়ালারে কই আস্তি বাড়ি ছাড়া করুম তোকে আমি।
আবার যা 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 আডি বেন্দা বাস গা আলার পর। ভাই ও ভাই, ভাই অন্তু ভাই, অন্তু ভাই, ভাই ভাই অন্তু ভাই, অন্তু ভাই একটু ডাক দেন না ভাই, ডাক দেন, আমার চিনে ভাই, একটু ডাক দেন ভাই।
ওই কে কি হয়েছে ভাই?
রে কি হইছে?
ভাই ভাই আমার মারছে ভাই, মারছে।
কেডা মারছে?
আমার মেসের পাশের রুমে থাকে একটা পোলা ফারুক নাম ভাই।
কি লেগে
ভাই আমি গিয়ে ওয়ালের উপরে এমনি বয়ে রয়েছিলাম, হ্যাঁ একটা কি কাগজ রয়েছে পাসপোর্টের ফর্ম করে পাসপোর্ট করতে হবে। আমি কইছি আমি পাসপোর্ট করুম না, আমি কইছি পাসপোর্ট কর, হ্যাঁ ওইটাই কইতেছি ভাই।
এত পেঁচাইতেছিস কে? অরিজিনাল কথা কই কি হইছে?
আমি কইছি যে পাসপোর্ট করতে হলে অন্তু ভাই এরকম অন্তু ভাই করে দিব। এই কথার উপরেই ভাই অদ্ভুত দিকে লেগে আমি বুঝলাম না আপনার মা বোন তুলে যা খুশি ভাই গালাগালি করছে। তখন আমি থাপ করে কলার দিছি, কলার ধরে আমার গালের মধ্যে থাপ্পড় মারছে, আমার মারছে। এটা ফারুক না আমার মারছে, এটা কোনো কষ্ট না ভাই, কিন্তু আপনারা যে গালাগালি করছে আমার মিজাজ খারাপ হয়ে গেছে, আমার দুই তিনটা থাপ্পড় দিয়ে দৌড় দিছে ভাই।
কেডা এটা? ওই দেখ তো, ওরা ডাক দে তো, কই থাকে তুই? তোর বাড়িতে থাকে?
ও ভাই ওই ওই ফারুক নাম ভাই, ফারুক নাম, যা ওই যে ওই রুমে থাকে ভাই।
নাম কি? নাম কি? এই যা ডাক দে তো, ডাক দে। দেখতেছি ফোন লয় বহুত পুলিশকে দৌড় দিয়ে।
ভাই আমি কিন্তু ঠিক ধরনের লেগে পিছন পিছন দৌড়াইছি।
ফারুক।